আজ আপনাদেরকে নিয়ে আসলাম ব্যতিক্রম একটি প্রোগ্রামে, যেখানে G M C degree college, Mathurapur, Dhunot, Bogura. এখানে আসলাম এই কারণে, বা এই মাঠটি আপনাদেরকে দেখাচ্ছি এই কারণে যে আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির বিশাল বড় একটি প্রোগ্রাম হবে। এখানে বিশাল বড় মাঠ, এই মাঠে পরিদর্শন করতে আসছেন হাজারো জনতা এখানে আসবেন। এই জন্য বিএনপির বড় বড় নেতা ধুনট উপজেলার, বগুড়ার এখানে আসছেন তারা পরিদর্শন করার জন্য। কিন্তু তারা আশাবাদী এই মাঠে অন্তত সর্বনিচে এক লক্ষ জনতা নিয়ে মিটিং করবেন এবং জনসভা করবেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মা, তার জন্য দোয়া চাবেন, এই জন্য এই প্রোগ্রামটা শুরু করবেন। আসুন এই মাঠটা ঘুরে দেখাই। এখানে আছে ধুনট উপজেলার শ্রদ্ধেয় বড় ভাই সুমন খন্দকার। আসুন।
তাৎক্ষণিক আমাদের ফোন লাগালে আমরা সেটা সচল করার দায়িত্ব নেব বা ব্যবস্থা করব। এটা
দেখেছেন সুমন খন্দকার ভাইয়ের নির্দেশ এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতাবৃন্দ এখানে এসে মাঠ পরিদর্শন করছেন। এই মাঠে জনতা এক লক্ষ। আসলে ভাই, বগুড়াতে বাংলাদেশের নাইনটি পারসেন্ট না, একশো পারসেন্ট মানুষই হলো বিএনপি কে ভালোবাসে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসে, জিয়াকে ভালোবাসে, জিয়ার পরিবারকে ভালোবাসে, আমাদের শ্রদ্ধেয় তারেক রহমান ভাই তাকে ভালোবাসে, আর কোকো ভাইকেও ভালোবাসে। আসুন দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করি এবং দেশব্যাপী সাধারণ মানুষের পাশে থাকি, সবাই মিলেমিশে একসাথে থাকি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।